তোমাকে আমি কিছুদিনের জন্য পেয়ে ভুলেই গিয়েছিলাম আমার কপালে সুখ সয় না। আমার সুখের স্থায়িত্ব খুবই অল্প সময়ের হয়, তাও ভুলে গিয়েছিলাম। তোমাকে একান্ত নিজের করে ধরে রাখতে পারিনি, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। দুঃখ আমার এখানেই যে না চাইতেও কিন্তু আমাকে তোমার চোখের বিষ হতে হলো। আমার স্বামীর অতীতটা ভীষণ ভয়ঙ্কর ছিল, যা আমি বিয়ের আগে জানতাম না। বিয়ের পরে চাচি শাশুড়ির মুখে শুনেছিলাম যে সে একজনকে ভালোবাসতো, আর ভালোবাসাটাও নাকি বেশ গভীর ছিল। পরে ওই মেয়ের নাকি বিয়ে হয়ে যায়। ওই মেয়েটা নাকি ছেড়ে চলে যাওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে নাকি যাওয়ার আগে বলেছিল যে তোমার, মানে আমার হাজব্যান্ডের কথা বলেছে, তোমার চরিত্র ভালো না, আর চরিত্রহীন একটা মানুষের সাথে সারা জীবন কাটানো যায় না। তো এই কথাগুলো আমার চাচি শাশুড়ি কিন্তু আমাকে বিয়ের পরপর বলেছিল।
তো
এসব শুনে কিন্তু আমি কখনো রাগ করিনি বা এগুলোকে আমি তেমন একটা গুরুত্ব দেইনি, কেননা ওটা তার অতীত ছিল আর তা নিয়ে ঝগড়া করাটা আমার কাছে বোকামি মনে হয়। তখন ভেবেছিলাম যে অল্প বয়সে মানুষ হয়তো এমন ভুল করেই থাকে, তাই এসব মনে রেখে লাভ নেই। কিন্তু আমি আসলে ভুলেই গিয়েছিলাম যে বয়স বাড়ার সাথে সাথে যে মানুষের চরিত্র কখনো বদলায় না, বয়স ঠিকই বাড়বে কিন্তু মানুষের খারাপ চরিত্র ওরকমই রয়ে যায়। তার চরিত্রহীনতার বর্ণনা দেওয়া আমার মনে হয় না যে সম্ভব। মানে সে এমন একজন মানুষ যে সে যাকে দেখে তাকেই ভালো লাগে, হোক সেটা কম বয়সী অথবা বয়স্ক মহিলা। আমার দ্বিতীয় বাচ্চা হওয়ার সময় আমি বেশ কিছুদিন কিন্তু গ্রামের বাড়িতে ছিলাম।
তখন
তখন আমার স্বামী খাবে কোথায় এই চিন্তা করে কিন্তু আমি হোটেলে ম্যাচে খেতে বলি, কিন্তু সেখানে যেটা হয় ওই ম্যাচে রান্না করতো একটা মহিলা। মহিলাটা দেখতে কালো আর বেশ বয়স্ক, ছেলে মেয়ে পুরো বিয়ের লাখ। তো ওই মহিলার সাথে পরকীয়ায় জড়িয়ে যায়। আমি যেহেতু বাসায় ছিলাম না, তো এই কারণে মহিলাকে বাসায় আনতো। এরপরে বাচ্চা হবার 1.5 মাস পরে আমি বাসায় আসি। বাসায় আসার পরে সব কিছু আমার কেমন যেন একটু ভিন্ন রকম লাগছিল। দেখলাম যে দুইটা চায়ের কাপ বেসিনে পড়ে আছে, রুম বিছানা সব এলোমেলো। তো এসব দেখে কিন্তু আমার তেমন একটা সন্দেহ হলো না। এরপরে আবার এমনিতে জিজ্ঞেস করেছিলাম যে দুইটা কাপ কেন, তো উনি বলেছিল যে তার এক বন্ধু এসেছিল, তো এসে চা খেয়েছে, আড্ডা মেরেছে। তো এরপরে দেখলাম যে সে রাত করে বাড়ি ফিরছে, যেখানে আগে আসতো রাত 8টার ভিতরে, সেখানে এখন বাসায় আসে রাত 1টা 2টা বেজে যায়। জিজ্ঞেস করলে নানান অজুহাত দিত আর বলতো যে অফিসে কাজের প্রেশার বেড়েছে, তাই অফিসে সময় দিতে হয়। এদিকে যে আমার বাচ্চা হলো, ওর 2 মাস বয়স, কিন্তু বাচ্চার দিকে ওর তেমন একটা গুরুত্ব নেই। বাচ্চাটাকে দেখতে গেলে খুব কম কোলে নেয় এবং খুব কম আদর করে, বরং কান্না করলে আরো বিরক্ত হয়। তো এসবের মানে আমি কিছুই বুঝছিলাম না। তবে সন্দেহ হলো একদিন রাতে, তো আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি যে সে আমার পাশে নেই। তো সারা রুম খুঁজে বারান্দায় যায়, বারান্দায় গিয়ে দেখলাম যে খুব আস্তে করে কারোর সাথে কথা বলছে। দেখে বুঝলাম যে কোনো গোপন আলাপ চলছে। তো আমি কিন্তু তখন কিছু বলি নাই, না বলে চুপ করে এসে কিন্তু আবারও শুয়ে পড়লাম। এর অনেকক্ষণ পরে সে আমার পাশে এসে ঘুমিয়ে পড়ে। তো আমি তার ফোনটা হাতে নিই এটা দেখার জন্য যে আসলে কার সাথে কথা বললো।
এই
তো ফোনে কোনো আননোন নাম্বার আমি দেখলাম না, যে অপরিচিত কোনো নাম্বার দেখলে যে সেটা আমি উঠিয়ে রাখবো। তো আর এমন কোনো নামেও সেভ করে নাই যেটা দেখে আমার সন্দেহ হবে। পরে খেয়াল করে দেখলাম যে একটা নাম্বার রাজ্জাক ভাই নামে সেভ করা, আর ওটা একই 15 মিনিট আগে কথা হয়েছে।
তো হিস্ট্রিটা আমি চেক করে দেখতে গিয়েছিলাম, তো এরপরে চেক করে দেখি যে 20 মিনিট, 15 মিনিট, 30 মিনিট করে ওখানে কথা বলা আছে ওই নাম্বারে। এরপরে মেসেজ চেক করলাম, দেখলাম যে ওখানে কিছু নাই। তারপর ঢুকলাম ইমু হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে কিছু ছিল না। তো ইমুতে দেখলাম যে তো সেখানে একজনকে লিখে রেখেছে আমার প্রাণপ্রিয় স্বামী যে রাত 9টায় আসবো, রেডি থেকো। এসব দেখে আমার চোখটা ঝাপসা হয়ে আসছিল, বুঝতে পারছিলাম না কি করব বা আমার কি করা উচিত। আমি কি সব দেখে তাকে জিজ্ঞেস করব? তো পরে ভাবলাম যদি অস্বীকার করে, এই কারণে প্রমাণ লাগবে, যদি তার সত্যিটা আমাকে প্রকাশ্যে আনতে হয়।
তখন
মেসেজগুলোর স্ক্রিনশট নিলাম, তো স্ক্রিনশটগুলো আমি আবার তখনই কিন্তু শেয়ারে দিই, আমি আমার ফোনে নিয়ে নিই, যদি আবার হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। তো এরপরে গ্যালারিতে ঢুকলাম যে ওখানে কিছু আছে কিনা দেখার জন্য, কিন্তু গ্যালারিতে আসলে লক করা ছিল, ওখানে ফিঙ্গারপ্রিন্টস দেওয়া ছিল, হাতের ছাপ লাগবে। তো পরে যেহেতু আমার husband ঘুমিয়েছিল, তো ওই কারণে আস্তে আস্তে তার কাছে যাই, দেখলাম সে গভীর ঘুমে আছে। তো পরে সতর্কতার সহিত করলাম কি, ওর হাতের আঙ্গুলটা নিয়ে আমি ওখানে চাপ দিই। ভাগ্য আমার সহায় ছিল, তো ওই কারণে উনি কিছু টের পেলো না, ঘুমিয়েছিল। আর এদিকে কিন্তু ফোনের লকটা খুলে যায়। ওখানে গিয়ে বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, মনে হচ্ছিল আল্লাহ এই দিনটি দেখার আগে কেন আমাকে উঠিয়ে নিল না। একজন স্ত্রী হিসেবে কখনো স্বামীর এই সব জিনিস দেখে মানে কেউ সহ্য করতে পারবে না। ওই মহিলা আর ও পাশাপাশি শুয়ে আছে এমন একটা ছবি দেখলাম। তো এরপরে হঠাৎ করে খেয়াল করে দেখি যে ওটা আমারই রুমে, আমারই বিছানা, আমারই চাদর, আমারই খাট। আপনারা জাস্ট একটু চিন্তা করে দেখেন, মানে বুকের ভিতরটা তখন আমার কেঁপে উঠেছে। আমি তো মানে কিছুতেই কল্পনা করতে পারতেছিলাম না যে কি করে পারে আমার অনুপস্থিতিতে একজন অন্য মহিলাকে আমারই রুমে নিয়ে আসতে। এরপরে গ্যালারিটা আরও ভালো করে চেক করে দেখলাম, তো ওইখানে ওই সেম মহিলারই অনেক বাজে বাজে নোংরা কিছু ছবি ছিল। ওগুলো দেখার পরে আমার হাত পা অবাস হয়ে আসছিল, মানে আমি যে উঠে যে কিছু করবো বা এই প্রমাণগুলো যে আমি আমার ফোনে নেব, মানে ওগুলো করার মতো কিন্তু আমার শরীরে একটু পরিমাণে শক্তি ছিল না, মানে আমি ওখানেই জন্য হ্যাং হয়ে পড়ে আছিলাম, নিঃশব্দে শুধু চোখ থেকে আমার পানি ঝরছিল। তো এরপরে ভাবলাম যে যাক, একটা দিক থেকে আমার ভালো হয়েছে, প্রমাণগুলো আমি পেয়েছি। দুজনের পাশাপাশি ছবি পেয়ে আমার প্রমাণটা কিন্তু আরও জোরালো হলো। তো এতে করে যদি পরে আমি সব কিছু সবার সামনে আনি, তো এখানে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা থাকবে না। তো এরপরে সব কিছু আমার ফোনে নিলাম। সকালে উনি অফিসে চলে গেল, তো এদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া সব বন্ধ। আমি আর ওনার সাথে এইসব বিষয় নিয়ে কোনো রকমের ডিসকাস করিনি। আর এমন সব কথা যে আমি কাউকে বলতেও পারছিলাম না। তো এরপরে সন্ধ্যার দিকে আমি তাকে ফোন দিয়ে বলি যে রাত 9টার ভিতরে বাসায় আসবা তুমি। কালকে যেহেতু মেসেজ দেখেছিলাম যে রাত 9টার দিকে বলেছিল ওই মহিলার কাছে যাবে, তো এই কারণে বললাম যে রাত 9টার ভিতরে বাসায় আসবে তুমি, আর নয়তো কিন্তু আমি একটা অঘটন ঘটিয়ে ফেলবো, আর তা তুমি কিন্তু এই জীবনে ভুলতে পারবা না। তো ও ভয় পেয়ে গেল আমার এই কথা শুনে। রাত 8টার মধ্যেই কিন্তু বাসায় এসে হাজির। এরপর আমি জিজ্ঞেস করলাম ওকে যে আমাকে ঠকানোর মানেটা কি, আমি এমন কি দোষ করেছিলাম যে আমাকে তুমি ঠকিয়েছো? একটা সন্তান তোমার জন্য আমি পৃথিবীতে আনছি। প্রেগনেন্সি অবস্থায় একটা মেয়ে শারীরিকভাবে যে কতটা অসুস্থ থাকে তার ভিতরে ছিল ওটা আমার দ্বিতীয় সিজার, কারণ প্রথম সিজার হয়েছিল।
তো দ্বিতীয় বাচ্চার সময় আসলে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, পুরো 7 মাসের বেশি, প্রায় 8 মাসের মতো কিন্তু আমি তার কাছেই ছিলাম। শেষে কিনা 2 থেকে 2.5 মাসের জন্য আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। তাও আমার কোনো যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু আমার কষ্ট হচ্ছিল। তো আমার husband আমাকে জোর করে পাঠিয়ে দেয় যে ওখানে যাও, গিয়ে তোমার মায়ের কাছে থাকো, একটু আরামে থাকতে পারবে।
কদিন
তো এই কথা বলেই কিন্তু ও আমাকে পাঠিয়েছিল, না হয়তো কিন্তু আমার কোনো রকমের যাওয়ার ইচ্ছে ছিল না। শুরুতে কিন্তু আমি মহিলার সাথে ওর যে ছবিগুলো আমার কাছে রয়েছিল তো ওগুলো আমি কিচ্ছুই বলিনি এবং কোনো রকমের স্ক্রিনশটও দেখাইনি। আগে আমি ওকে ভালো মতো জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও কোনো কিছু স্বীকার করে না, সব কিছু অস্বীকার যাচ্ছিল আর বলছিল যে একটা সম্পর্কে বিশ্বাস থাকা জরুরি, যেটা কিনা তোমার মধ্যে আমি একটু দেখতে পাচ্ছি না, তুমি আমাকে অকারণে কেন সন্দেহ করছো। এদিকে একটা আপুদের উদ্দেশ্যে কথা বলি আমি, কারণ আমি কোনোদিন কিন্তু আমার স্বামীকে কখনো সন্দেহ করিনি, কারণ আমি জানতাম একটা সম্পর্কের ভিত কিন্তু শুধুমাত্র বিশ্বাসের উপরে টিকে থাকে, যার কারণে কখনো কিন্তু আমি কোনো বিষয়কে কোনো রকমের সন্দেহ করতাম না। আর সন্দেহ করলে হয় কি, নিজের উপরেই অনেক রকমের একটা মানসিক চাপ পড়ে যায়।
সব
সবটা ছেড়ে দিয়েছিলাম ভাগ্যের উপরে, আর এটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। আর এই এমন একটা মানুষ এতটা পাপী না হলে কিভাবে কসম কাটতে পারে, তাও আবার আল্লাহর নামে এবং ওর বাবা মার নামে কসম কেটেছিল, তাও আবার মিথ্যা কসম, যেইখানে কিনা সবটা সে করেছে জেনে শুনেও কিন্তু ওই মিথ্যা কসমগুলো কাটে। আমি তো পুরো অবাক যে মানুষ কতটা নিচে নামলে এমন মিথ্যে কসম কাটতে পারে। তো যাই হোক, এরপরে যেটা করলাম, আমি সেই আমার ফোন থেকে প্রথমে মেসেজগুলো দেখালাম, যে স্ক্রিনশটগুলো আমি নিয়েছিলাম, ওগুলো দেখে সে হাসতেছে আর এমন একটা ভাব করতেছে যেগুলো বানোয়াট কিছু, আর এগুলো হয়তো বা আমি কোথাও থেকে এনেছি স্ক্রিনশটগুলো ওকে জাস্ট দেখানোর জন্য। দেখলাম যে না, কোনোভাবেই সে স্বীকার যায় না। তো এরপরে যে আমার কাছে যে ছবিগুলো ছিল, ওই যে একসাথে আমার রুমে যে ছবিগুলো ওই মহিলার সাথে, তো ওইগুলো দেখালাম। ওগুলো দেখার পরে সে আর একটা কথা বলছিল না, তার মুখের হাসিও বন্ধ হয়ে গিয়েছিল, আর সে আমার দিকে তাকিয়ে কথা পর্যন্ত বলতে পারছিল না। যেহেতু সব প্রমাণ আমার হাতে, আর এখনও ওর কোনো অস্বীকার করারও উপায় নেই। এর মধ্যে ওই মহিলার ফোন আসে, তো ফোনটা তার হাত থেকে আমি থাবা দিয়ে নেই আর আমি রিসিভ করলাম। তো ওপাশ থেকে বলল ওই মহিলাটা যে আর কত সময় আমি ওয়েট করব।
এর
এরপর তো আমি মনে করেন যে আমার মুখে যা আসছিল, যা মনে হয়েছে সব বলে দিয়েছি, এমন সব কথা বলেছি যদি মহিলা নির্লজ্জ হয়ে থাকে তাহলে পরবর্তীতে সে আবার আমার স্বামীর কাছে আসতে চাইবে।
সি
আর ওইদিকে আমার স্বামী তখন কিছু বলেনি, পরবর্তীতে আমার কাছে অনেক কাকুতি মিনতি করে মাফ চায়, অনেক কান্নাকাটিও করে, কিন্তু আমার মনকে আমি মানাতে পারছিলাম না। এরপরে আমি তাকে শর্ত দিলাম যে ওই মহিলার সাথে আর কোনো রকমের সম্পর্ক যোগাযোগ করা যাবে না, যদি তুমি ওই মহিলাকে ভুলতে পারো তবেই কিন্তু সম্পর্কটা আবারও আমাদের আগের মতো হবে। তো এরপরে কিন্তু আমার স্বামী রাজি হয়ে যায়। এই সব কিছু হওয়ার পরেও আমার মেনে নেওয়ার একটাই কারণ, যেহেতু আমার দুইটা বাচ্চা আর দ্বিতীয় বাচ্চাটা অনেক ছোট, আর 2 মাস বয়স। এখন আমি এই সম্পর্কটা শেষ করে ওনাকে ডিভোর্স দিয়ে এই দুইটা বাচ্চা নিয়ে কোথায় যাব আর কার কাছে বা যাব, কারণ বাবার বাড়ির ভিত আসলে তেমন শক্ত না যে ওখানে গেলে আমার এবং দুই বাচ্চা তারা ভরণ পোষণের দায়িত্ব নেবে। এই দুর্বলতার কারণেই কাউকে কিছু জানালাম না, চুপচাপ সয়ে গেলাম শুধুমাত্র আমার দুইটা বাচ্চার জন্য, ওদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে।
তো এরপরে কিন্তু 6 মাস বেশ ভালোই আছিলাম, কিন্তু 6 মাস পরে আবার শুরু হলো একই অশান্তি। ওই মহিলার জন্য আমার স্বামী প্রায় পাগল হয়ে গিয়েছে বলা যায়।
ওই
তার আর কোনো কিছুই সহ্য হচ্ছে না, ভুলে যায় সে আমাকে কি কথা দিয়েছিল।
লো
এই নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়, তর্ক হয়, কথা কাটাকাটি হয়। তো এর এক পর্যায়ে আমার স্বামী আমার গায়ে হাত তোলে। এত টর্চার, মানসিক চাপ আমি সহ্য করতে না পেরে সবটা সবাইকে বলে দেই। তারপরের দিন আমার বাসা থেকে এবং আমার হাজবেন্ডের বাসা থেকে এবং শ্বশুরবাড়ি থেকে কিন্তু বেশ কয়েকজন এবং আমার বাড়ি থেকে বেশ কয়েকজন মানুষ আসে।
আর
আমরা যে বাসা ছিলাম ওই বাসার বাড়িওয়ালাও আসে এটার বিচার করার জন্য।
এটা
এটা শুনে ওই চালাক মহিলা আমার স্বামীকে ফোন দিয়ে ওনার কাছে নেয় আর গিয়ে রেজিস্টার অফিসে গিয়ে বিয়ে করে নেয়। এইদিকে বিচার করবে বলে কিন্তু সবাই অপেক্ষা করছিল, আর ওইদিকে কিন্তু ওই মহিলাকে বিয়ে করে এনে আমার সংসারে হাজির হয়।
মহিলা
মহিলাকে সোজা আমার বেডরুমে নিয়ে আসে। এটা তো তাদের কাছে নতুন কিছু না, যেহেতু এর ইচ্ছে করছিল স্বামী নামের বেইমানটাকে নিজের হাতে মেরে ফেলি, নয়তো নিজেই মরে যাই। তো এরপরে শেষে বিচার হয়। বিচারেও বলেছে যে দুই বউয়ের দায়িত্ব সে একাই নিবে, দুই বউকে নিয়ে সে একসঙ্গেই থাকতে চায়। তো আমি বললাম, যদি কোনো মেয়ের আত্মসম্মান থাকে তাহলে তার কখনো এমন প্রস্তাবে রুচি আসবে না। আর এখন তো আমার এমন বেইমান স্বামীর সাথে থাকার প্রশ্নই আসে না, তাও আবার এই মহিলার সাথে একসঙ্গে। যে পুরুষের চরিত্র ভালো না তাদের দুইটা কেন চারটা বউ থাকলেও পরনারী ভালো লাগবে আর তাদের কাছে যেতে মন চাইবে। নিজের বউ যত সুন্দরী হোক না কেন অন্য নারীতে আসক্ত হয়, যার চরিত্র খারাপ তারাই। আর একটা সত্যি কথা কি জানেন, পুরুষের চরিত্র যদি খারাপ হয় তাহলে বউয়ের কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়। একটা মেয়ে তার স্বামীর ভাগ কখনো অন্য মেয়ের সাথে শেয়ার করবে না। পরে ফয়সালা হলো যে আমাদের ডিভোর্স হয়ে যাবে, আর ওখানে কিন্তু সারাসারি হয়ে যায়। আর বাচ্চা দুটো নিয়ে আমি চলে আসি। এখন এক জায়গায় আমি জব করি, মাসে 20,000 টাকা বেতন পাই। বাবার বাসায় আছি আর দুই বাচ্চা নিয়ে অনেক ভালো আছি। না আছে চিন্তা, না আছে মানসিক যন্ত্রণা, না আছে শারীরিক টর্চার।
না।
জীবনসঙ্গী ভালো না হলে কখনো একটা মেয়ে সুখী হতে পারে না।